মনে করে 4টে কালেকশন করছি, একটা বিগ সাইজে, যদি এই বিগ সাইজে কেউ যদি নেয় তবে আশা করি 20টা রাখবে। নিলে এগুলো যদি রেডি হয়ে যায় এটার দাম কিন্তু অনেক টাকা দাম হবে।
আচ্ছা, কিরকম টাকায় সেল হবে তাও রেডি হলে?
এটা ফুল যখন রেডি হয়ে যাবে ধরেন 2-এর উপরে যাবে, 2.5 লক্ষ হতে পারে।
2-এর উপরে 2.5 লাখও পৌঁছাইতে পারে, তাহলে তো মোটামুটি লাখের উপরে লাভ হবে ভাই।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মানুষের দোয়ায় আল্লাহর মেহেরবানিতে ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাজু ভাই প্রতি সপ্তাহে তো এখন নিত্য নতুন ভাবেই সংগ্রহ হচ্ছে, আবারও ডাকলেন, আবারও চলে আসলাম, কি অবস্থা কালেকশনের?
জি জি ভাই, মোটামুটি প্রতি সপ্তাহে দশজনের চেষ্টা করি, তারপর মাঝে মাঝে একটু গ্যাপ হয়ে যায়, মানে সংগ্রহ করতে একটু সময় লাগে।
আচ্ছা না ভাই, আপনি যেটা নিয়ে কাজ করেন এটাতে সময় লাগাটা স্বাভাবিক।
হ্যাঁ একটু সময় লাগে।
আচ্ছা
সেইটা আজ মনে করেন 3টে হচ্ছিল ছোট, 12 মাস, 11 মাস, 8 মাস বয়স, আর একটা আছে বিগ সাইজের।
আচ্ছা, বিগ সাইজের জার্সি না?
জি হ্যাঁ, বিগ সাইজের জার্সি এবং প্রেগনেন্ট আছে।
আমি আসার পরও দেখলাম মানে ওইটা আপনার গাভীর মতোই অনেকটা রূপ চলে আসছে।
হ্যাঁ, গায়ে একদম গাবের মতো চলে আসছে, কিন্তু এখনো চেকে চলবে না, 3 মাস না গেলে তো চেকের। এখন মনে হয়।
আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন সবার উদ্দেশ্যে,
আমার নাম রাজু আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া, ইমন ডেরে।
আর সবার প্রথম সেটি আপনার বলা যায় হারোপাড়া ঢুকতে হলে।
হ্যাঁ, সবাই যে হাড়োপাড়া ঢুকতে হলে তো এর সাথে বলার কিছু নেই, তারপরও বলতে হয় হাড়োপাড়া ঢুকতে হলে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগে হাতের ডাইনে যে আমাদের বলার যে নদী আছে, নদীর সাথেই।
আচ্ছা আচ্ছা, কবরস্থান পাওয়ার আগেই আপনার খামার, আর শুরুটা আপনার খামার দিয়েই।
জি, এন থেকেই শুরু, যত যাবেন মোটামুটি ধরেন 400-500 গাভি অল টাইম থাকে।
আচ্ছা আচ্ছা, রানিং গাভী কেনার চিন্তা থাকলে হারোপাড়ায় ঢুকলে আমার মনে হয় ঘুরে যেতে হবে।
হ্যাঁ জি জি
তো ভাই যে কালেকশন করছেন, জার্সি তো বরাবরই থাকে আপনার কালেকশনে।
জি,
আচ্ছা, তো এগুলার ভাই কি কি সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে?
এগুলো সুযোগ সুবিধা আসলে অনলাইনে অনেকেই কেনে, এগুলো যারা কিনবে অনলাইনে সম্পূর্ণ টাকা কিন্তু দিতে হবে।
আচ্ছা জি জি জি
যা ওই বলবে যে মানে আমাকে পোষা দিয়ে টাকা দেই, অর্ধেক টাকা, এগুলো করা।
ভাই, এখন অনেকে এই সুযোগগুলো দেয়, আমি বলি ভাই এগুলা অনেকেই সুযোগ দেয়, যারা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বাসা অবধি পৌঁছাই দিয়ে আসে, তাদের ওই রকম লোকজন আছে, ওইরকম ক্ষমতা আছে যে রাস্তাঘাটে কোনো সমস্যা নাই, তাদের জন্য তার এই রিস্কটা তারাই নিতে পারে যাদের।
হ্যাঁ, আর তার লোকজন আছে, জি, কিন্তু আমার তো সম্ভব না, একা মানুষ।
জি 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 জি
তারপরে হচ্ছে হলো যে যারা নিবে আসলে সরজমিনে দেখে শুনে নেওয়াটাই হলো সবচেয়ে হলো বেটার।
আচ্ছা, সেটা তো ভাই আছেই, কারণ বকনাতে অনেক কিছুই দেখার থাকে।
সুস্থ আছে কিনা ঠিক কোন, হ্যাঁ অনেক কিছু দেখা যায়, ক্যামেরায় দেখা যায় একরকম, হয়তো বাস্তবে একটু এলোমেলো হতেই পারে, আর হওয়াটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আসবে। জি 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 ভাই, এখন
যখন আমি একটা বলি, যখন আমরা যে প্রতিবেদন দিই তখন কিন্তু একটু সাজা সুজো একটু ভালো করার জন্য আমরা কিন্তু চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। আর
যখন একটা মেয়ে যখন বিয়ে দেয়, ছেলেকে বিয়ে দেয়, তখন কিন্তু সাজায়, পরবর্তীতে 7 দিন পর তো একটু হলেও ডিসকালার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এটা কিনতে হলে এর জন্য সরজমিনে আসবে, যদি সরজমিনে পছন্দ হয় নিজের চোখের উপরে তো আর কিছু নাই।
হ্যাঁ সেটাই।
আচ্ছা
আর যারা বিশ্বাস করবে ফুল বিশ্বাস করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এছাড়া কোনো অপশন নাই আর কি। তো রাজু ভাই কথা আর বেশি বাড়াবো না, আসছি আমরা কালেকশন দেখাইতে, চলেন কালেকশনে চলে যাই।
জি ঠিক আছে।
চলেন, প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা লাল সাদা রঙের বাচ্চা দিয়ে শুরু করলাম ভাই, মোটামুটি ভালোই বড় সড়ো হয়ে গেছে ভাই। এটা জাত কি ভাই এটার?
এটা হচ্ছে হলো রেড ফিজিয়ান, অনেকে রেড ফিজিয়ান বলে, এটা আসলে ফিজিয়ানের সাথে জার্সির হলো ক্রস,
আচ্ছা, তবে ভাই পার্সেন্টেজ কোনটার বেশি?
ফিজিয়ানের বেশি, জার্সির বেশি।
জার্সির বেশি না?
জার্সি হলো মাথা, এই বডিগুলো পাইছি, জায়গায় জায়গায় সাদা।
আচ্ছা, দুইটা জাতি তো মোটামুটি ভালো জাত বাংলাদেশের জন্য।
হ্যাঁ, দুইটা জাতেই কোনোটাই কম না।
আচ্ছা, দুধের দেখা গেল যে একটু ঘনত্ব বেশি চাইলে জার্সি, আর যদি বেশি অধিক দুধ চাই সেক্ষেত্রে ফ্রিজিয়ান, আর ক্রস থাকলে দুইটা একসাথে মিলে সেক্ষেত্রে আরো ভালো হয় না?
জি জি। আর একটা জিনিস হচ্ছে হলো কি, সেটা হলো যে ক্রস যারা গাভী পালে তারা অবশ্যই বিষয়টা জানে যে যারা ক্রস গাভী বা বাচ্চাগুলোর কিন্তু দুধ বেশি হয়।
আচ্ছা আচ্ছা, যারা পালে তারাই বলতে পারবে আসলে কোনটা কেমন দুধ হয়। ভাই এটার ভাই বয়স রানিং কয় মাস?
জি জি। এটার বয়স হচ্ছে হলো 7.5 মাস 8 মাস।
8 মাসের মতো মা। আচ্ছা, বাচ্চাটা অনেক চঞ্চল ভাই, টানাটানি করতেছে।
হ্যাঁ, মাইনাস মাইনাস প্লাস, একদম চঞ্চল, মানে এক ধরাই যায় না।
আর ভাই দেখি আমি চামচা নিজে হাতে দেখি ভাই, আসলে ধরা মাশাল্লাহ, এই যে আঙুল সহ দেখা যাবে এই পাশ থেকে, মাশাল্লাহ অনেক পাতলা চামড়া ভাই।
চাচা আমরা দেখেন, আমার মনে হয় যে ক্যামেরা দিয়ে ধরলে দেখা যাবে যে একদম মানে এক আঙুল সহ দেখা যাবে। জি জি।
বয়স কয় মাস চলে ভাই?
এটা 8 মাস প্লাস মাইনাস আর কি।
আচ্ছা, তাহলে তো এখনো মোটামুটি 7 মাসের মতো পালার পরে হিটে আসার সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, অনেক বেশি বড়ও না, অনেক বেশি ছোটও না, এগুলা তো একদম মানে নিয়ে যায়, শুধু খাবারটা ঠিক মতো দিলেই হয়েছে।
হ্যাঁ, খাবারটা ঠিক মতো দিলে পারে, পরিচর্যা ঠিক মতো দিলে পারে, আল্লাহর রহমতে এক সময় হিটে আসলে পারে এটা গাভী পরিণত হবে।
এমনি কি ডোজ মোজ দেওয়া আছে?
আমার কিমরির ডোজ দেওয়া আছে, লিভার টনিক আর জিঙ্ক তো অল টাইম খাওয়াই।
আচ্ছা, তো দর্শক ভাইরা নিয়ে যায় এখন শুধু খাবারটা দিবে ঠিক মতো, তাই।
হ্যাঁ, খাবারটা দিলেই হবে।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা, কোনো বার্গেনিং দাম না, যেটা আপনার নিয়ত বিক্রির।
আসলে আহামরি দাম চায় তো লাভ নেই, বিক্রি তো করতে হবে।
আচ্ছা অবশ্যই ভাই, তলাবারটাকে দেখে নেন, তারপরে আমরা দাম শুনি তাইলে।
জি, তলাবারটাও দেখেন যে তলাবার ঠিক আছে কিনা, 100 100 তলা ইনশাল্লাহ প্রত্যেকটা বাচ্চা তলাবার আল্লাহ রহমত
আচ্ছা দেখি একটু। আচ্ছা, বকনাতে ভাই দেখার কিছুই নাই, বাট মাশাল্লাহ বাচ্চাটা তো ভাই স্কোয়ার, আর এক থোপা পালান, এটা সরজমিনে অনেক চঞ্চল বাচ্চা।
চারটে বারো চার জায়গায় একদম খুবই সুন্দর স্কোয়ার। হ্যাঁ, একদম চঞ্চল, খুবই চঞ্চল।
আচ্ছা, তো ভাই দাম কত টাকা রাখবেন বলেন?
এটার দাম পড়বে হচ্ছে হলো 55,000 টাকা, মাত্র 55,000।
মাত্র 55,000-এ। আচ্ছা, জার্সি একটা বকনা বাচ্চা ভাই, এখন আসলে মানে একটু বড় হয়ে গেলে লাখের উপরে। এগুলো তো ভাই বকনাও তো কয়েকটা ধাপে বিক্রি হয়, এই একটা ধাপ আবার রেডি রেডি হয়ে যাবে তখন একটা ধাপ, আবার কিছু কিছু বাচ্চা 5 মাস 4 মাস এই একটা ধাপ।
জি জি, রেডি একটা ধাপ, রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ, ওইটা একটা ধাপ। আবার হচ্ছে একদম রেডি যখন হয়ে যায় বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে, ওইটা একটা ধাপে আছে। আবার বাচ্চা দেওয়ার পরেও কিন্তু একটা ইয়ে আছে।
আচ্ছা, তো এই অবস্থায় ধাপগুলো মেনটেন করে যদি কেউ ব্যবসাও করতে চায় সেক্ষেত্রেও একটা ভালো প্রফিট মনে হয় বের হবে।
জি জি জি।
আচ্ছা, তো একটু আলোচনা বা দরদাম কি থাকবে?
আসলে সেভাবে তো মানে দরদাম সামান্য, প্রত্যেকটা বাচ্চায় দরদামের সুযোগ আছে, মানে আহামরি না।
আচ্ছা, তবে সম্মানের মতো সুযোগ।
জি জি জি, ঠিক আছে।
চলেন 2 নাম্বার বাচ্চাটা দেখি। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি ওইটার মতোই হাইট ওয়েট, মানে সবকিছু মিলে ওইটার মতোই, শুধু কালারটা চেঞ্জ।
না, কালারটাও চেঞ্জ, ওটার চেয়ে একটু বড়।
আচ্ছা, হালকা একটু বড় হবে না?
হ্যাঁ বড় আছে, আপনি নিজেও দেখেন যে ওটার চেয়ে বড় আছে।
আচ্ছা, না একটু হয়তো বড় হবে, কিন্তু খুব বেশি যে ওভার বিগ তা কিন্তু না।
হ্যাঁ, না তা না হয়, তাও হবে না।
আচ্ছা, একদম বিস্কুট কালারের। এটা জাতটা কি ভাই?
জি, এটা হচ্ছে হলো অরিজিনাল বাঘাবাড়ি যে মিল্কভিটা আছে ওই এলাকা থেকে সংগ্রহ করা আর কি।
আচ্ছা আচ্ছা, ওই এলাকার থেকে সংগ্রহ হলেই যে একদম ওই এলাকার মতো 100 100 জার্সি হবে তাও কিন্তু না।
সবগুলো তো আর 100 হয় না, আর হচ্ছে হলো আমাদের দেশে তো 100 এখনো খুবই কম।
আচ্ছা, সেটাই। আর যতটুকু ভাই পাওয়া সম্ভব সেগুলো তো এগুলাই আর কি।
হ্যাঁ, তো যতটুকু সেটি যতটুকু চেষ্টা করি ভালো জিনিস সংগ্রহ করার জন্য, তার মধ্যে এটা বয়স হচ্ছিল আপনার 11 প্লাস হবে আর কি।
আচ্ছা ভাই, বয়স কয় মাস চলে এটার? 11 মাসের উপরে হবে।
জি, 11 মাসের উপরে হবে।
আচ্ছা, রানিং 11 মাসের উপরে বয়স। এগুলা তো লিভার টনিক জিঙ্ক মিঙ্ক করা আছে না?
হ্যাঁ, এগুলো যেখান থেকে কিনেছি সে বলেছে যে লিভার টনিক জিঙ্ক মানে সবকিছু দেওয়া আছে।
আর বাট ভাই কিন্তু ভাই জার্সির বাট ছোটবেলার থেকেই দেখলেই বোঝা যায়, একদম পেন্সিল বাট, বড় হলেও তো পেন্সিল বাটই হবে,
পেন্সিল বাট একদম বাটগুলো ভালো এবং তলাটা একদম মনে করেন যে এখন হাফ কেজি বা এক থোপা।
এক থোপা টাইপের। আচ্ছা আচ্ছা, আর আমরা খামারের ভিতর থেকে ভিডিওগুলো করতেছি, এটা তো আপনার মানে খামারের ভিতরে আর বাইরের ভিডিও কিন্তু ভাই মানে অনেক পার্থক্য হয়।
জি জি জি, অবশ্যই বাইরে বাইরে হলে আর একটু ভালো দেখা যায়, সৌন্দর্য দেখা যায়।
আর দর্শক ভাইরা ভিডিও কল দিলে অনেক ভালোভাবে বাচ্চাগুলো দেখতে পারবে।
এখন ঘটনা হলো তো যে সৌন্দর্য মন্দর্য যেটা আছে, এর শরীরে যেটা আছে, যেটা কালার আছে, যতটুকু ওজন বা বয়স ততটুকু বলতেই হবে।
আর আমরা দেখাচ্ছি ভাই শুধু স্যাম্পল হিসাবে।
জি জি জি, আইসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা দাম, আচ্ছা এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম রাখছে হলো 75,000 টাকা।
75,000।
জি হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারে।
তারপরেও তো একটু আলোচনা বা চলেন তিন
জার্সির যে সিস্টেম কোয়ালিটি, তার মধ্যে সবকিছু আছে।
ভাই এখন আর ধরে দেখানোর কিছু নাই, দর্শক ভাইরা এক নজর দেখলেই কিন্তু বোঝে।
জি সেটাই, ঠিক আছে।
আচ্ছা চলেন আমরা 3 নাম্বারের বাচ্চাটা দেখি। প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা লাল সাদা রঙের বাচ্চা নিয়ে আসলেন ভাই, মাশাআল্লাহ এটার গ্রোথ বাকি দুইটার মতোই।
জি জি, এটা হচ্ছে হলো আপনার ফিজিয়ান আর জার্সির ক্রস।
আচ্ছা এটার জাত কি ভাই এটার?
জার্সির সংখ্যা বেশি, ফিজিয়ানের সংখ্যা
আচ্ছা তো প্রথম যে বাচ্চাটা দেখাইছি আমার মনে হয় ওইটার থেকে এটার পার্সেন্টেজ একটু বেশি হবে, জার্সির পার্সেন্টেজটা বেশি পাইছে না?
একটু বেশি। এটা যেটা প্রথম দেখাইছি ওইটা ছিল ছোট, আর এটা হলো হুষ্টু পুষ্টু, স্বাস্থ্য মাস্থ্য ভালো এবং তলা।
আচ্ছা আচ্ছা বয়স এটার কয় মাস?
এটা হচ্ছিল 12 মাস প্লাস মাইনাস হবে আর কি।
12 মাস না?
আমাদের সংগ্রহ করা জিনিস ভাই একই রেটে বলতে পারবো না।
আচ্ছা তলাবাট টলাবাট ভালো আছে তো ভাই?
তলা বাট সবকিছু 100 100 সুস্থ সবল।
স্যার আপনারা সিম্পল হিসাবে অল্প কালেকশন করেন, বড় করে ভালো জিনিস ছাড়া তো সংগ্রহ হয় না।
হ্যাঁ জি জি জি, চেষ্টা করি।
আচ্ছা তবে বাচ্চাটার কোয়ালিটি এটারও বেশ সুন্দর
খুবই সুন্দর। এবং তারপরও যারা নিবে, আমার কথা মুখের কথা না হয়, এখানে এসে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই সবচেয়ে বেটার।
ভাই, ক্যামেরাতে বোঝা যায় না, এ তো আর মানুষ না যে দাঁড়াইতে বললাম দাঁড়াই যাবে।
সেটাই সেটাই।
আচ্ছা আমাদের ভিডিও করতে অনেক কষ্ট হয়, যারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে তারা বুঝতে পারবে। আমার কথা যে ভিডিও স্যাম্পল হিসেবে দেখে মন চাইলে ডিরেক্ট ভিডিও কলে যাচাই করবে।
জি জি জি,
আচ্ছা তো ভাই এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে হলো 72,000 টাকা।
72,000।
জি
আচ্ছা মোটামুটি একই ক্যাটাগরির বাচ্চাগুলো আমরা দেখাইলাম, মোটামুটি এক মানে প্রথম থেকে সিরিয়াল অনুযায়ী।
জি জি,
আচ্ছা তো এরপরে আমরা কি দেখাবো ভাই?
এটা বিগ সাইজের একটা জার্সি আছে, দেখলে মানুষ বুঝতে পারবে।
বড় বড় সাইজ।
হ্যাঁ, বিগ সাইজের 1 মাস 15 দিন আর 2 দিন, 17 দিন, 17-18 দিন পড়ছে আর কি বীজ দেওয়ার।
আচ্ছা বীজ দেওয়ার বয়স না, তাহলে তো বীজ দেওয়া বাদ।
জি, কিন্তু চেক দেওয়া যাবে না, যেন 3 মাস না হলে তো চেক হয় না।
আচ্ছা চলেন ওইটা দেখি আর কথা বলি, আমরা দেখে আসি।
ঠিক আছে।
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা, এটা ভাই গাভী বলবো নাকি বকনা বলবো বুঝতেছি না ভাই।
আসলে এটা হচ্ছে জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একদম গাবের মতন, মানে বীজ দেওয়া হয়েছে, বীজ হচ্ছে 1 মাস 15-17 দিন হয়েছে আর কি।
তো বডি টডি এখনই গাভীর মতো রূপ নিয়ে ফেলছে, মাথার দিকে দেখলেই বোঝা যায় অরিজিনাল জার্সি কোনগুলা।
জি, তারপরও যারা জার্সি সংগ্রহ করে, যারা জার্সি নিয়ে কাজ করে, আমার কথা দেখে শুনে আমি যে বীজ দিছে গারস্থ বলছে, এবং আমার যে মানে আমার বাইরে হচ্ছিল, বাইরা যাকে বলে, বাইরার হচ্ছিল বাড়ির তাই জানাশোনা, বীজটা দিছে, এটা তো সার দিয়ে দিছে।
আচ্ছা
বাঘাবাড়ি যে কিছু কিছু যে জার্সিতে সার পাওয়া যায়, একটু সার দিয়ে দিচ্ছে। এখন আমি বকনা হিসেবে নিয়ে আসছি, যারা নিবে বকনা হিসেবে নিতে হবে, কারণ 100-100 তলাবার।
ভাই তলাবার তো বেশ সুন্দর। আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ, মানে একদম মানে এখনই বোঝা যাচ্ছে অনেকটা।
জি, আবার যে পিছনে যে মানে তলে যে রক্তটা আছে, বকনা গরু তো রক্ত কম থাকে, যখন একটা বাচ্চা দেয় তখন কিন্তু রক্ত জেগে ওঠে, এখনই দেখা যাচ্ছে।
তবে এখনই দেখা যাচ্ছে তো বোঝা যাচ্ছে। তবে এগুলা কি বিগ সাইজ নাকি একদম মানে মিনি জার্সি, কোনটা?
একটাকে মিনি জার্সি, যেগুলো মিনি জার্সি দেখাইছি, এটা হলো বিগ সাইজ।
আচ্ছা, এটা বিগ জার্সি হবে না।
জি
আচ্ছা, তো রানিং যেহেতু ভাই এখন তো এটা চেকে চলবে না, তাহলে সেক্ষেত্রে কিভাবে নিবে?
না, এটা হচ্ছে হলো সম্পূর্ণ ভাগ্যের উপর নিতে হবে।
আচ্ছা
আর আমি যে বকনা ধরে নিছি সেও বকনা ধরে নিতে হবে।
আচ্ছা, কপাল ভালো হলে বীজটা যদি রেখে দেয়।
যদি কপাল ভালো হয় তবে একটা আপনি প্রতিবেদন অনেক জায়গায় দেন বা দিচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে জার্সির একটা গুণ আছে কি, বীজ যদি দেওয়া যায় মিস করে না।
জি হ্যাঁ ভাই, এই জিনিসটা আমিও জানি ভাই, ফিজিয়ান অনেক সময় মিস করে কিন্তু জার্সি মিস করতে চায় না।
হ্যাঁ, মিস করে। তারপরও যারা নেবে অবশ্যই হ্যাঁ দেখে শুনে, মনে যে বডি দেখে টাকসা দেখে মনে হয় নিম্নে 3 থেকে 4 মাস গাব আছে।
আচ্ছা, আসবে নিজের মতো দেখে শুনে ভাই, সরজমিন ছাড়া তো এগুলা নেওয়া উচিত না। আচ্ছা সেটাই ভাই, এটা ক্যামেরাতে বোঝানো সম্ভব না, সরাসরি দেখলে।
<laughs> আসলে সরজমিনে আসলেই সে বুঝতে পারবে।
আচ্ছা, সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দাম আসলে ওইরকম ভাবে চাবো না, চাইলে অনেকে যে বডি।
চাওয়া চাওয়ির প্রোগ্রাম জালাল ভাইও করে না ভাই, যা রাখবেন মন থেকে সই নিও যে এত টাকা হলে বিক্রি করবো।
হ্যাঁ জি জি, 1,25,000।
1,25,000।
জি,
আচ্ছা, তারপরে কি সম্মানই হবে না?
অবশ্যই হালকা একটু সম্মানী করা যাবে।
আচ্ছা, তো ভাই বাচ্চা যেগুলা ছিল মোটামুটি বরাবরই জাত বাচ্চাই দেখি আপনার সংগ্রহে, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
যোগাযোগ, আমার নাম রাজু আহমেদ, 01735161390।
আপনার ফোন নাম্বারটা বলেন। ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা আছে।
ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা, তো রাজু ভাই আজকে এ পর্যন্তই থাক। আর পরিশেষে তো একই কথা, সবাই সরজমিনে আসতেই বলে।
জি জি জি,
আচ্ছা, তো যারাই কিনবে সরজমিনে এসে কেনার চেষ্টা করবে। তো রাজু ভাই নতুন কালেকশন আবার কবে দেখবো?
সবচেয়ে বেটার ইনশাল্লাহ। দেখি এগুলো, হ্যাঁ হ্যাঁ, চিন্তা করি প্রতি সপ্তাহে দেওয়ার জন্য।
এখন তো প্রতিনিয়তই কালেকশনের মানে চিন্তা ভাবনা এটা দেখা যায়।
আসলে জানেন তো, আসলে বাচ্চা এইভাবে অ্যাভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা, মিলতে চায় না,
ফিজিয়ান যদি হতো তাহলে দেখা যায় দুইটা কম বেশি অ্যাভেলেবল মিলে যেত।
আর ভালো বাচ্চা পাইতে একটু সময়ও লাগে।
আর যারা হ্যাঁ একটু সময় লাগে।
আচ্ছা, তো দীর্ঘ ধরে মানে সময়ের সাথে সাথে কালেকশন করার চেষ্টা করবে। আর প্রতি সপ্তাহে তো হলে তো কালেকশন আবার আসবে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু মনে করো 4টে কালেকশন করছি, একটা বিগ সাইজে যদি এই বিগ সাইজে কেউ যদি নেয় তবে আশা করি 20টা রাখবে, নিলে এগুলো যদি রেডি হয়ে যায় এটার দাম কিন্তু অনেক টাকা দাম হবে।
আচ্ছা, কিরকম টাকায় সেল হবে তাও রেডি হলে?
এটা ফুল যখন রেডি হয়ে যাবে ধরেন 2-এর উপরে যাবে, 2.5 লক্ষ হতে পারে।
2-এর উপরে 2.5 লাখও পৌঁছাইতে পারে, তাহলে তো মোটামুটি লাখের উপরে লাভ হবে ভাই।
জি অবশ্যই,
আচ্ছা, আর আপনি এইখানে অনেকেই দ্বিমত পোষণ করে, প্রশ্ন করে যে কেন রাজু ভাই কেন রাখতেছেন এত টাকা লাভ?
এটা হচ্ছে আমাদের ব্যবসা।
আচ্ছা, রানিং বেস পেতে হবে, এটা সোনা থাকলেও বিক্রি হবে।
এখানে আমরা সোনা থাকলে আমরা বিক্রি করে দেই।
আচ্ছা
এমন একটা বাচ্চা আছে যে খুবই পছন্দ, নিজের পছন্দ, ফ্যামিলি পছন্দ, তারপরও রাখতে পারি না।
আচ্ছা, কারণ রানিং বিজনেস ভাই, এখানে রাখার কোনো অপশন নেই।
এটা অনেকে এটা যে প্রশ্ন করছেন খুবই সুন্দর প্রশ্ন করছেন, অনেকে বলবে আপনি নিয়ে রেখে দেন, 2.5 লাখ টাকা বেচবেন, 3 লাখ টাকা বেচবেন, আপনি রেখে দেন।
জি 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 জি।
কিন্তু আসলে এটা বুঝতে হবে যে আসলে আমাদের এটা রানিং ব্যবসা, টুকটাক ব্যবসা করে এখন সোনা থাকলেও দামি জিনিস থাকলেও বিক্রি করে দেই।
আচ্ছা, তবে চিন্তা ভাবনা দর্শক ভাইদের হাতে একটা ভালো কিছু তুলে দেওয়ার জন্য।
জি জি,
তো রাজু ভাই আজকে এ পর্যন্তই থাকি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে যদি আবার নতুন কালেকশন দেখাইতে আসি।
ইনশাল্লাহ যদি বাঁচে থাকি আবার আগামী সপ্তাহে আবার দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।